আরে ধৈর্য ধরে নীরব থাকেন, হায় রে বন্ধু গো।
ধৈর্য ধরেন নীরবে থাকে।
বেলায়েত বস্তুটা কি?
হায় হায় ধরে লাইছে রে।
তাই আমার কাছে প্রশ্ন করেছে বেলায়েত মানে কি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কঠিন কথা।
হ্যাঁ, এখন আপনারা খুশি নেই? এমন অল্প অল্প বলবো,
হ্যাঁ খুশি।
তো গান করেছে, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে।
ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না।
লালন সাজি বলে নাই যে মুর্শিদ সেই তো রাসূল, এই কথাতে নাই কোনো ভুল, খোদাও সে হয় ফকির লালন কয় নাই এমন কথা আল্লাহর কোরআনে।
কয়
সকালবেলা খাওয়া মুতারে মুড়ি চানাচুর বন্ধু হে।
হ্যাঁ হেডা
নবুয়তের পালা, তাই না? এখন পোলা পালের নাচতেছে, পোলা পানের মন জোগানোর জন্য আপনি বেলায়েতের গান করবেন কে?
হ্যাঁ শিখাই আনছে কি? হ্যাঁ
পোলাপানের ডরে গাইছেন পোলাপানের গান, কারণ আমি যে আপনার ধর্ম হেটা কি ডরাইছেন না গে?
হ্যাঁ শিখাই আনলাম কি কয় কি? হ্যাঁ হ্যাঁ
কি বলেন? আমার সাথে আপনার পালা, পালা তো এদের সাথে না, পালা হলো আমার সাথে। আপনি আমাকে কি দিয়ে বোঝাবেন এটা আপনার ব্যাপার, আমি তো ছাড়বো না ভাই, বহুত ছাড় দিছি জীবনে, ভাবি টাবি ডাইকা একেবারে মায়া মহব্বত লাগাইয়া সব কিছু একেবারে শেষ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
আজকে কোনো কোনো ছাড়া ছাড়ি,
নাই আজা
আজকে ভাবি ডাক চলবে না, আজকে ভাবির মনে কোনো মায়া দয়া থাকবে
না না আজ দিবেন গেলে বাইরে।
কি বলেন? বেশি মায়া করতে করতে মাথায় তুইলা বইছি, হ্যাঁ আর মাথায় তুলবো না।
হ্যাঁ মাথায় উঠছে দিশা পাইছে না রে ভাই ভাই কোনে
তো গান করেছে, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব সোনার মদিনা।
মদিনা। ও ভালো, খুব ভালো।
চমৎকার গান, গান নবী তত্ত্ব গান, নবুয়তের নবীর জীবনী একটা, নবীর তত্ত্ব একটা, নবুয়তের পালাই হলো একটা। এটা ভাব অর্থ বুঝতে হবে। নবী আপনি নবীজির তত্ত্বর কিছু কথা বলবেন, নবীজির শান করলে আমি কি বুঝবো, এটা কি বোঝাবেন আমাকে? আমি কিছু বুঝলাম না। না। যাই হোক, প্রশ্ন করেছে, তার প্রশ্ন থেকে আমার বেলায়েতের ভূমিকা একটি গান আমি রাখবো। বর্তমান হলো এটা বেলায়েতের যুগ, কি বলেন? নবতী সমাপ্ত যেই দিন হয়েছে সেদিন থেকে বেলায়েতের শুরু। আমার দয়াল নবীজি সে আরাফাতের ময়দানে সোয়া লক্ষ মানুষের সামনে সেদিন বলেছিল, গাদিরে খুমের ভাষণে সোয়া লক্ষ মানুষের সামনে তিনি বলেছিলেন, আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। বায়াত শব্দের অর্থ হলো বিক্রি হয়ে যাওয়া, মুরিদ শব্দের অর্থ হইল মরা। আমার বংশধরের হাতে হাত দিয়ে যারা বায়াতে রাসূল গ্রহণ করবে তারা আমার হাতে হাত দিল, যারা আলীর হাতে হাত দিল তারা যেন আমার হাতে হাত দিল।
হাতে হাত দিল
তাই লালন সাঁইজি বলে নাই যে মুর্শিদ সেই তো রাসূল, এই কথাতে নাই কোনো ভুল, খোদাও সে হয় ফকির লালন কয় নাই এমন কথা আল্লাহর কোরআনে কয়।
কয়।
এবং আমার নবীজি বলেছিল যে আমি যদি হই সেই জ্ঞানের শহরের শহর, শহরের দরজা হইল আমার মাওলা আলী।
হ্যাঁ
শহরে একটি ঘরে প্রবেশ করতে হইলে আগে দরজা দিয়ে ঢুকতে হবে।
হয়
আমার নবীজি বলেছিল আমি যদি এলেমের শহর হই তাহলে মাওলা আলী হবে সেই এলেমের শহরের দরজা, আমার কাছে পৌঁছতে হইলে সেই দরজা দিয়ে আগে আসতে হবে।
হবে।
তাই আমার কাছে প্রশ্ন করেছে বেলায়েত মানে কি এবং বেলায়েত শুরুটা কোন দিন থেকে হইল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার প্রশ্ন থেকে আমার একটি গান চলে আসলো, বেলায়েত বিষয়টা কি, এটার মানে কি, এটার হাকিকত কি, সেখান থেকে আমার একটি গান। আপনারা বিরক্ত করবেন হবেন না কেউ, যুবক ভাই যারা আছেন তাদের পায়ের উপর হাত রেখে বলবো, একটি গান আমাদের মন মতো গাওয়ার জন্য সুযোগ দিবেন, আর একটি গান আপনাকে মন মতো গাবো, কি বলেন?
হ্যাঁ
একটি গান পালার থাকবে, যদিও একটু বিরক্ত লাগে। এখানে ময় মুরব্বী বাবা আছে যারা আমাদেরকে অনেক টাকা দিয়ে এখানে এনেছেন, তাদের মনে কিন্তু অনেক অনেক কিছু চাওয়ার পাওয়ার আছে, অনেক আবেগ আছে, সে আবেগ থেকে পালাটি আমাদেরকে দিয়েছে। তাই আপনারা বিরক্ত হবেন না, তাদের মনও শান্তি করব। তারপরে আপনারা যেই গান পছন্দ করেন পরের গানটি বিচ্ছেদ হোক, দরবারি হোক, যাই হোক, আমরা তাই গাবো।
হ্যাঁ বইটি সব গান জানে, সব গান জানে।
ওরে বেলায়েত হয় খোদাই শক্তি সিনারে লেম, বলে তারে চিনগা মুর্শিদরে গেলে মুর্শিদের বাজারে। বেলায়েত বস্তুটা কি সেটাকে চিনতে হলে একজন কামেল মুর্শিদের হাতে আপনাকে হাত দিতে হবে। যতক্ষণ না বায়াতের রাসূল আপনি গ্রহণ করবেন, বেলায়েত মানে কি এটা আপনি বুঝতে পারবেন না, আপনার মুর্শিদ আপনাকে বোঝাবে। ওরে বেলায়েত হই খোদাই শক্তি, বেলায়ত খোদাই শক্তি, সিনার এলেম বলে তারে চিনগা মুর্শিদ ধরে হাইরে মুর্শিদের বাজারে।
হ্যাঁ বেটা।
ওরে বেলায়তই খোদাই শক্তি, বেলায়তই খোদাই শক্তি, সিনার এলেম বলে তার চিনগা মুর্শিদ ধরে গেলে মুর্শিদের বাজারে। আহাদ আহম্মদ হইল ওইখানে বেলায়েত ছিল, পেশানি উঠতে ছিল প্রকাশ হবে বলে, হায়রে প্রকাশ হবে। আহাদ আহম্মদ হলো আরে ওইখানে বেলায়েত ছিল, আরে পেশানি উঠতে ছিল প্রকাশ হবে বলে। আব্দুল্লাহর ঘর আলো করে রাসূল আসিলে, ভোলা মন মন রে, আব্দুল্লাহর ঘর আলো করে রাসূল আসিলে। আরে মোহাম্মদ মুস্তাফা নবী, মোহাম্মদ মুস্তাফা নবী প্রকাশিল ভবের পরে চিনগা মুর্শিদ ধরে হাইরে মুর্শিদের বাজারে। বলে তার চিনগা বেলায়তের শক্তির জোরে আরে হেরা পর্বতের ভিতরে
আচ্ছা বেটি।
ধ্যানে ছিলেন পয়গাম্বরে মাওলাজির দিদারে। হাইরে বেলায়তের শক্তির জোরে হেরা পর্বতের ভিতরে আরে ধ্যানে ছিলেন পয়গাম্বরে মাওলাজির দিদারে। হাইরে নবী কই কোরআনের বাণী সেদিন আল্লাহ নাজিল করে, ভোলা মন মন রে, আরে বেলায়তি শক্তির জোরে, বেলায়তি শক্তির জোরে কোরআন প্রকাশ ভবের পরে চিনগা মুর্শিদ ধরে হাইরে মুর্শিদের বাজারে। ওরে বেলায়তই খুদাই শক্তি, বেলায়তই খুদাই শক্তি, সিনার এলেম বলে তার চিনগা মুর্শিদ ধরে গেলে মুর্শিদের বাজারে। আরে চিনগা মুর্শিদ ধরে।
মূল শক্তি হয় বেলায়ত, যেখানে রই জীবের হায়াত, যারা হয়া হলে বায়াত তারাই জানতে পারে।
ওরে তারা জানতে পারে, ওরে তারা জানতে পারে,
আরে মূল শক্তি হয় বেলায়ত, আরে যেখানে রই জীবের হায়াত,
আহা হা হা বেটি।
যারা হয়া হলে বায়াত তারাই জানতে পারে।
ওরে তারা জানতে পারে, ওরে তারা জানতে পারে।
সর্বক্ষণ সালাত আদায় করে মুর্শিদ বরজক ধরে, ভোলা মন মন রে, যেমন সূর্য হতে চাঁদের আলো, সূর্য হতে চাঁদের আলো নবুয়ত বলছে যারে চিনগা মুর্শিদ ধরে, হাইরে মুর্শিদের বাজারে, আরে চিনগা মুর্শিদ ধরে গেলে মুর্শিদের বাজারে।
ওরে বেলায়েত খোদার শক্তি, বেলায়েত খোদার শক্তি, সিনাই সিনাই চিনগা মুর্শিদ তোরে রে মো, চিনগা মুর্শিদ তোরে রে মো, চিনগা মুর্শিদ তোরে।
গাদিরে খুমের ভিতরে সেই দিন দিনের পয়গাম্বরে, আরে আলীকে লক্ষ্য করে দেখাইলো সবাই রে।
আচ্ছা আচ্ছা।
ওরে দেখাইলো সদাই রে, ওরে দেখাইলো সদাই রে,
গাদিরে খুমের ভিতরে সেই দিন দিনের পয়গাম্বরে, আরে আলীকে লক্ষ্য করে দেখাইলো সবাই রে।
ওরে দেখাইলো সবাইকে, ওরে দেখাইলো সবাইকে।
মান কুন্তু মাওলা হুফাজ আলিউন মাওলা, রাসূল প্রকাশ করে ভোলা মন মন রে। এই আমি যার মাওলা আলী তার মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা, দেওয়ান তারা বালি ওই দলিল ধরে চিনগা মুর্শিদ ধরে গেলে মুর্শিদের বাজারে।
ওরে বেলায়েত খোদার শক্তি, বেলায়েত আল্লাহর শক্তি, সিনাই সিনাই মানুষ তোরে রে মো, চিনগা মানুষ তোরে রে মো, চিনগা মানুষ রে।
ওরে বেলায়তই খুদাই শক্তি, বেলায়তই খুদাই শক্তি সিনারে লেম বলে তারে চিনগা মুর্শিদ ধরে গেলে মুর্শিদের বাজারে। আরে চিনগা মুর্শিদ ধরে গেলে মুর্শিদের বাজারে।
হ্যালো হ্যালো, যা হোক আমি চেষ্টা করলাম আমার পালা থেকে তার কথার পয়েন্টে আমার গানটি চলে আসলো। কোথা থেকে বেলায়ত শুরু হলো, বেলায়তের মানে কি এই গানের মধ্যে সংক্ষিপ্তভাবে, যেহেতু আজকে বলেছে কথা কম বলার জন্য, তাই পালা মানেই কথা, আমরা অল্প কথার মাধ্যমে গানের মাধ্যমে চেষ্টা করতেছি যেই কথা কথার জবাব দেওয়ার জন্য। তো তার কিছু কথা আমার কাছে আরো আছে, চেষ্টা করব জবাব দেওয়ার জন্য এবং তার কাছেও আমি কিছু জানতে চাইব। ওরে সকালবেলার বাছারে তুই, সকালবেলার বাছারে তুই, সকালবেলার বাছারে তুই ফকির সন্ধ্যাবেলা, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা।
সকালবেলা বাসারে তুই, সকালবেলা বাসারে তুই ফকির সন্ধ্যা বেলা, এই তো নবীর খেলা, এই তো নবীর খেলা রে ভাই, এই তো নবীর খেলা, এই তো নবীর খেলা রে, এই তো নবীর খেলা।
ধৈর্য ধরেন নীরবে থাকে
আরে
আপনাদের জানাই, আরে যেভাবে তে পালা দিল আসরেতে ভাই, হাই রে
আসরেতে ভাই রে, আসরেতে
নবদ বেলায়ত পালা লাইগা গেছে ভাই, আপনারা সবাই ভাইরে নীরব থাকবেন তাই ভাইরে। যেইভাবে তে প্রশ্ন করে ওরে বন্ধুগণ, আরে ভুলি নাই ভুলি নাই কথা মনে হয় এখন আমার।
মনে হয় কোন আমার মনে হয়
গান গাইতে গাইতে সুরে সুরে কিছু কথা বলে যায়, এই কথা শুনে ভাইরে আমার কি আনন্দ পাই, হাইরে কি আনন্দ পাই।
আহা
হাই রে কে আনন্দ পায়, হাই রে কে আনন্দ
আনন্দ তো পাইবই।
হা
আস্তে গানের মধ্যে কয় কই মাঝে মাঝে চা দিবেন লিগার দিয়া করা,
আহা হা হা
আবার সাথে দিবেন কিছু পান, এই পান খাইয়া ভাবি দিব মধুর মধুর টান।
তার
এই আস্তে আমি মধুর মধুর টান দিব না বিষের মতো টান দিব, এটা আপনাকে কইতেইব।
হ্যাঁ
এনে কি আমার আনছে বাইনা কইরা আপনার আনছে গেলে গিয়া?
হ্যাঁ আপনি মধু দিয়েন, আপনি মধু দিয়েন।
হ্যাঁ, আপনি কি টান দিতেন না?
হ্যাঁ
আমার একা বলেন কিসের জন্য?
টান্দা ভরে যাবেন গা।
আবার কয় যদি মধুর সুর দিতে পারি তাহলে সকালবেলা আমারে চানাচুর খাওয়াইব, মুড়ি চানাচুর।
হ্যাঁ এবারে দেব মরিচ।
বউ ছাড় দিছি, আজকে দেব না, আপনারা থাইকেন শেষ পর্যন্ত, আজকে মুড়ি চানাচুর আমি ঠিকই আদায় করবো।
হ্যাঁ
আমার কাছে প্রশ্ন রেখে আমি জবাব দিলাম ভাই, এইবার আমি তাহার কাছে কিছু জানার ভাষণা ভাই। একটি কথা তিনি বলেছে ছোট, যে আমার দয়াল নবীজি চল্লিশ বছরে তিনি নবুয়ত প্রাপ্তি হয়েছেন, বলেন নাই?
হ্যাঁ বলছে
সেটা হাদিসও প্রমাণ করে, বুখারী বুখারী শরীফ আছে, নবীজি চল্লিশ বছর আট মাস ছয় দিনে নবুয়ত প্রাপ্তি হয়েছে, বুখারী শরীফ সেটা প্রমাণ করে, তাই না? এখানে আমার একটা পেজ, আপনি বলবেন যে আমার নবীজি কি সত্যি চল্লিশ বছর আট মাস ছয় দিনেই নবুয়ত প্রাপ্ত হয়েছে, নাকি এখানে আরো কোনো কারণ আছে?
নাকি? হ্যাঁ।
এর আগেও পাইছে নাকি পরে পাইছে? এখানে একটা কারণ আছে, এটা প্রমাণ বুখারী শরীফে দিয়েছে। কিন্তু তারপর আপনার কাছে আমার একটা পেজ, আপনি বলবেন নবীজি সঠিকভাবে তিনি কোন দিন থেকে নবুয়ত প্রাপ্তি হয়েছিল? আরেকটা কথা হলো, অনেক নবী পয়গাম্বর ছিল, আমার আল্লাহ তাআলা অনেক নবী পয়গাম্বর সৃষ্টি করেছে, এক একজনের নবুয়ত এক একজনের ভাবে ছিল। ইউসুফ নবীর ছিল তার চেহারার মধ্যে নবুয়ত, এরকম ভাবে অনেক নবীদের নবুয়ত এক একটা নিশানা আছে। এখন আমার ভাইয়ের কাছে আমার একটু জানতে বাসনা, অন্যান্য নবীদের নবুয়ত এবং আমার দয়াল নবীজির নবুয়ত কি এক জিনিস নেই? নবুয়ত কয় প্রকার? আমার দয়াল নবীজি সমস্ত নবী থেকে আলাদা, সব কিছু থেকে আলাদা, নবীজির তুলনা কেহ নাই। তাহলে নবুয়ত কয় প্রকার এবং আমার দয়াল নবীজির নবুয়তের নাম কি?
ও মাই গো, কয় কি?
ছোট করে এই দুইটা পেজ আমি আপনার কাছে রাখলাম।
আহা হা।
ওরে সকাল বেলার বাদশা রে তুই, সকাল বেলার বাদশা রে তুই ফকির সন্ধ্যাবেলা, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা।